নুরুল আহসান লাভু হইলে ছিপাতলী বাসিল্লাই বলিয়ে তারা সন্তান, সম্পূর্ণ ছিপাতলী বাসী আর মা বাপ ভাই বোন। সুতরাং আই তারা লয় আছি, তারা লয় আছে, এর ব্যতিক্রম কিছু ন, তারা লইয়ের আগামী দিন ছিল।
রাত দুইটা তিনটা জেল নুরুল হাসান লাবুরে ছিপাতলীতে পাওয়া যেত আগে, এখনো পাওয়া যাবে।
জি, অবশ্যই পাওয়া যাবে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় দিয়ে আর সবসময় ফোন খোলা থাকে। যে কোনো ধরনের আপদ বিপদ সুখ দুঃখ আই তারার পাশে থাকুম এবং ওয়াদা করে রেখেন। হয়তো অতীত যদি কিছু ভুল থাকে এগুলো শিক্ষার্থ নাই, সংশোধন হই ছিপাতলী কারণ মডেল ইউনিয়ন ইয়ে না আশা এবং মডেল ইউনিয়ন করি বললে প্রত্যেক সহযোগিতা লাগে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আজ ছিপাতলী বাসীর আবার নতুন যে দুর্ভোগ আছিল দুর্ভোগ মুক্ত করিয়ে নতুন জাগরণ, নতুন তারার আশা আকাঙ্ক্ষা পূরণ হলে আবার নতুন করিয়ে আরা এই মধ্যে নুরুল হাসান লাবুরে এই ইউনিয়ন পরিষদের মধ্যে আবার বয়ত ফাজি ইয়ান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি এবং ছিপাতলী জনগণের শুকরিয়া আদায় করি এবং সাথে সাথে আর আর প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের শুকরিয়া আদায় করি। জুলাইয়ের আন্দোলনের স্বৈরাচারের পতনের পরে স্বৈরাচারের দোসর হিসেবে সারা বাংলাদেশের মধ্যে চেয়ারম্যান মেম্বার জুন প্রায়ত আছিল। ওই ধারাবাহিক মামলায় দুর্ভাগ্যজনক আর আর নুরুল হাসান লাবুর নামও দিয়ান মামলার মধ্যে আগিয়ে গই। আসলে নুরুল হাসান লাবু আছিল যে বিএনপি সমর্থিত প্লাস স্বতন্ত্র প্রার্থী ও নৌকার প্রার্থীরে হারাইয়ে রে চেয়ারম্যান ইল।
দীর্ঘ সাত মাস পর আজ ছিপাতলী ইউনিয়ন পরিষদের মধ্যে আজ ফিরে আসছি। এই ফিরিয়ে আইনের পিছনে যারা অবদান আছে তারা প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা এবং মহান রব্বুল আলমীর হাতে শুকরিয়া আদায় করি। এই এলাকার উন্নয়ন করতে যায় হয়তো ব্যক্তিগতভাবে হোক, রাজনৈতিকভাবে হোক, সামাজিকভাবে হোক, ব্যাকুণ মিলেমিশে থাকিয়ে চেষ্টা করছি। অতীতের প্রত্যেক কিছুর ভুল ভ্রান্তি নিজের খাঁতে রাখিয়ে ভবিষ্যতে যাতে ব্যাখ্যান রয়ে চলাফেরা করতে পারবানি ইয়েন I ব্যাখ্যান হাতে আবেদন করি। মহান রব্বুল আলামিন যদি আরও সদয় হয় তাহলে ইনশাআল্লাহ তাআলা আগামী আজ যে দায়িত্বগান পাইলাম ইয়েন আর সম্পূর্ণভাবে করে পালন করি পেলে বলে আমি প্রতিজ্ঞাবদ্ধ। আজের এই চেয়ার বই পেলে বলে যার অবদান সবচাইতে বেশি জনাব ব্যারিস্টার মীর হেলাল সাহেব। ইনশাআল্লাহ তাআলা আরা ব্যাকুল ঐক্যবদ্ধভাবে হাজ করছুম। প্রত্যেকের সহযোগিতায় আরা যাতে আগামী দিন সুন্দর, সুষম এবং কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়া এই ছিপাতলী যাতে আগাই নিতে পারি, আমি প্রত্যেকের তারা সহযোগিতা কামনা করছি। দীর্ঘ সাত মাস যে ওনারা আর ন ফোন I ফিরে আইনের পরে দিয়ে ওনারার কাছে যতক্ষণ পর্যন্ত গিয়ে ওনারা আর ইয়ান স্পষ্ট করছেন, ওনারা কোনো ধরনের দাবি দাওয়া থাকলে ছিপাতলী বাসী সকলের তাহলে আমি অনুরোধ করছেন যে বাইরের সমালোচনা নগরীরা আর কাছে সরাসরি আইবেন আর আপ্রাণ চেষ্টা দিয়ে আয় যদি ন্যায়সঙ্গতভাবে হয় তাহলে আই হাজিয়ান সমাধান করে বললে চেষ্টা করছেন। ইনসাফের ভিত্তিক আই প্রত্যেক কিছু সমাধান করে বললে চেষ্টা করছেন। ব্যাকুণের প্রতি অনুরোধ করছেন যে আরা সহনশীল হয়ে আরা রাজনীতি করছেন, পাশাপাশি আর এলাকার উন্নয়ন লেভেলে ব্যাকুণ ঐক্যবদ্ধ থাকবে।
হ্যাঁ, পাঁচ তারিখের পর একটু ভুল বুঝাবুঝি হই, মানুষ বলতে ভুল বুঝাবুঝি থাকে, আবার ভুল বুঝাবুঝির অবসান ঘটে। যারা বিএনপি পরিবার প্রত্যেকটা নেতৃবৃন্দ সকলেই উপস্থিত আছে। আজ নুরুল হাসান লাবু চেয়ারম্যানই চেয়ারত মধ্যে আবার পুনরায় বই টাইম মধ্যে আরার আমন্ত্রণ জানাই। ওই ভুল বুঝাবুঝি ওই কারণে অ্যারেস্ট হইল, গ্রেপ্তার হইল। গ্রেপ্তার হওয়ার পরে কিছুদিন অতিবাহিত হওয়ার পরে এই ছিপাতলীবাসী নুরুল হাসান লাবুর অবর্তমানে প্রশাসক নিয়োগের পরে মানুষ দুর্ভোগ মধ্যে আছিল, মানুষ কষ্টত আছিল। ওই কষ্ট নিরসন হলে আরা যে তার ব্যারিস্টার মীর হেলাল সাহেব যে আবেদন জানাই, ব্যারিস্টার মীর হেলাল সাহেব আইনত সহযোগিতা করিয়ে নুরুল হাসান লাবুরে মুক্ত করি আবার নতুন করি এই চেয়ারত মধ্যে বই। নুরুল হাসান লাবু ছোট ভাই, ওর নির্বাচনের মধ্যে আমরা সর্বাত্মক সহায়তা করছি, এখনো সহায়তা করছি, আগামী মধ্যে দলীয়ভাবে আমরা সহায়তা করছি। ওর কাছে কেন আবেদন দিয়ে ছিপাতলীর সমগ্র জনগণ যেন আগে যেভাবে ওর সহযোগিতা পাই এখনো সহায়তা পাই।
আমরা চেয়ারম্যান সাহেব যে নতুনভাবে আল্লাহ দায়িত্ব পেয়েছেন, যথাযথভাবে আল্লাহ জনগণের সেবা করার, খেদমত করার তাকে তৌফিক দান করুন। দেশ এবং বিদেশে বাংলাদেশকে নিয়ে যে বহির্বিশ্ব যে ষড়যন্ত্র চলতেছে আল্লাহ, এই ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে রক্ষা করুন আল্লাহ, সার্বভৌম বাংলাদেশকে রক্ষা করুন আল্লাহ।